আল্লাহ রাসূল একদিন ঘরে গিয়ে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, আয়েশা, আজকে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমার তাই দেব। আজকে যা চাইবে আমি তোমাকে। আম্মাজান আয়েশা দৌড়ায় গেছেন বাবার কাছে।
তাই দিব।
বাবা বললেন, আমি তোমারে বলতে পারি, কিন্তু শর্ত আছে একটা। কয় কি শর্ত? কয় তুমি আমার তুমি যা শুন শিখবা সর্বপ্রথম আয়েশা আমাকে।
আমাকে
আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু শিখাইয়া দিলেন যে তুমি গিয়া বলবা যে ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মেরাজের রাতে আল্লাহর সান্নিধ্যে গিয়েছিলেন, কত কথাই তো আল্লাহর সাথে আপনি বলছেন, এমন কোনো কথা আসেনি যে কথাটা আজ পর্যন্ত আপনি দুনিয়ায় কারো কাছে আপনি বলেন।
আমি
আম্মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা দৌড়ে গেলেন বাড়ির দিকে। আল্লাহ রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আসছি। হুজুর, আপনি তো মেরাজের রাতে আল্লাহর সাথে কত কথা বলেছেন, এমন কোন কথা আসেনি যেটা এখনো কাউরে বলেন নাই? আল্লাহ রাসূল এই কথা শুনে একটা মুস্কি হাসি দিয়া কয়, আয়েশা, মনে হয় গো কথাটা আমার আবু বকর তোমারে শিখাইয়া দিছে। আরে আয়েশা, আমার আবু বকর আমারে যেইভাবে চিনছে, আমার দুনিয়ার কোন উম্মত সেইভাবে চিনে নাই, দুনিয়ার কোন উম্মত আমাকে ওইভাবে চিনতেও পারবে না। এই জন্য দুনিয়ার সমস্ত উম্মতের পাওনা আমি দিতে পারলেও আয়েশা, আমার আবু বকরের পাওনা আমি নবী দিতে পারি নাই। আমার আবু বকরের পাওনা হাসরের মাঠে বুঝা দিবেন আমার আল্লাহ। আমার ভাইয়েরা, এমনি সময় আল্লাহ রাসূল বললেন, আয়েশা কি জানতে আসছো? বলে, হুজুর আপনার কাছে এমন কি আছে যেটা এখনো বলেন নি, আপনি আমাকে বলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার কথা শোনার পর মায়ের নবী বলে, আয়েশা, এমন একটা কথা আছে যেটা আজ পর্যন্ত আমি আমার উম্মতের কাউকে বলি নাই। হুজুর কথাটা কি? কথাটা হলো, দুনিয়ার জমিনে কোনো একটা মানুষকে কোনো একটা মানুষ কোনো একটা মানুষকে যদি এতটুকু উপকার করে, মানুষের হৃদয়টা ভাঙ্গা, মনের ভিতরে কষ্ট, কোনো মাধ্যমে যদি কষ্ট দূর করে দেয়, আমার আল্লাহ বলেছেন ওই বান্দা বান্দির জন্য আমার আল্লাহ একটা জান্নাত বানায়া দিবে। শুধুমাত্র মনের কষ্ট, একটা মানুষ মনে কোনো আঘাত পাইছে, হোক কথার দ্বারা কিংবা আচরণের দ্বারা কিংবা কোনো মাধ্যমে কষ্ট পাইল, আপনার কোনো একটা সাহায্যের মাধ্যমে যদি ওই মানুষটার হৃদয়টা ভালো হয়ে যায়, আমার নবী বলেন ওই বান্দা বান্দির জন্য আমার আল্লাহ একটা জান্নাত বানায়া রাখছে।
আম্মা জান আয়েশা দৌড়ে গেলেন, বাবা গো, আপনি বলেছিলেন আপনার কাছে বলার জন্য, আমি আসছি আপনাকে বলার জন্য, আপনি শোনেন। বলে কি বলছে? বলে এই এই আমার নবী আমাকে বলছে, কোনো মানুষের হৃদয়টা যদি ঠিক করে দেওয়া যায়, মনটাকে খুশি করে দেওয়া যায়, আমার আল্লাহ তাকে জান্নাত দিবেন। এই কথা শোনার পর আবু বকর ঝড় ঝড় করে চোখের পানি ছাড়ে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, বাবা কেন আপনি কাঁদেন, কারণটা কি? জীবনে কত দেখেছি, টাকা দিয়া কত মানুষের সাহায্য করলেন, পয়সা দিয়া সাহায্য করলেন, কথা দিয়া কত মানুষকে খুশি করলেন, আজকে আপনি কেন কাঁদেন গো? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, মারে তুমি তো এটা দেখছো, আমিও জানি আমি মানুষকে খুশি করছি, আল্লাহ বলছেন জান্নাত দিবে, আমি তো এই ভয়ে কাঁদি, না জানি আমার দ্বারা কোনো মানুষ কোনো কষ্ট পাইল নাকি, কারণ যে আল্লাহ আমার জন্য এত বড় একটা জান্নাত বানায় দিবেন, ওই আল্লাহ যদি নারাজ হয়, জাহান্নাম তো আমি আবু বকরের জন্য অবধারিত, বাঁচার কোনো সুযোগ নাই রে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, বাবা আমি সাক্ষী, আপনি কোনোদিন কাউকে কষ্ট দেন নাই। আমার ভাইয়েরা, এটা বলা উদ্দেশ্য হলো, দুনিয়ার কোনো মানুষ যদি কোনো একটা মানুষকে সামান্য কষ্ট দূর করে দেয়, কথা দ্বারা সান্ত্বনা দেয়, মানুষকে কোনোভাবে মনটা ভালো করে দিতে পারে, আমার নবীর হাদিস থেকে এটা বোঝা যায় আমার আল্লাহ তার জন্য একটা জান্নাত বানায় রাখছে।